Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। বাচ্চাদের টিফিন কিংবা সকালে জলখাবারের একটা পারফেক্ট রেসিপি, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আজকের রেসিপি হলো ঝরঝরে chirer pulao. খেতে খুবই দুর্দান্ত এবং চটজলদি বানিয়ে নিতে পারেন এই ঝরঝরে chirer pulao কিংবা পোহা। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে বানিয়ে থাকি। এখানে আমি 200 গ্রামের মতো চিড়ে নিয়েছি। এটা সরু এবং একটু ভারী। এই চিড়েটা দিয়ে পোলাও বানালে একদম ঝরঝরে হয়। চিড়েটাকে আমি ভালো করে 5 থেকে 6 বার জল বদলে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, যেহেতু চিড়েতে অনেক ময়লা থাকে। এবারে জয়াটাকে জল জড়িয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব অল্প পরিমাণ লবণ এবং পরিমাণ মতো চিনি। দুটোকে ভালো করে চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। আমি যে প্রসেসে বানাচ্ছি সেই প্রসেসে আপনারা একবার বানিয়ে দেখবেন, চিড়ের পোলাও একদম ঝরঝরে হবে এবং খেতেও লাগবে অসাধারণ। এখানে নিয়েছি আমি দুটো ক্যাপসিকাম, দুটো গাজর, দুটো পেঁয়াজ, রসুন এবং 4-5টা কাঁচা লঙ্কা। সবগুলোকে আমি পরিষ্কার করে কেটে নিয়েছি। তাহলে দেখে নেওয়া যাক বাকি প্রসেসগুলো। এখানে কড়াইয়ে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে নিয়েছি আমি সাদা সর্ষে এবং শুকনো লঙ্কা। বাচ্চাদের টিফিনের জন্য যদি আপনারা বানান তাহলে কাঁচা লঙ্কাটা একটু কম ব্যবহার করতে পারেন। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে লঙ্কা ব্যবহার করবেন। দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এবার সবগুলোকে ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। এবার সমস্তগুলোকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলোকে একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। তারপরে এতে একে একে সবজি দিয়ে দেব। বাচ্চারা যেহেতু সবজি খেতে পছন্দ করে না, যদি এইভাবে পোলাওতে সবজি ব্যবহার করেন ওরা অনায়াসে খেয়ে নেবে। এখানে দিয়ে দিলাম গাজর, এবার দিয়ে দেব ক্যাপসিকাম। এখানে আমি গাজর এবং ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন, যেমন মটরশুঁটিও নিতে পারেন। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু ভেজে নিয়েছি। এবারেতে দিয়ে দেব 10 থেকে 15টা কাজু বাদাম এবং 10 থেকে 15টা কিশমিশ। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব চিড়েগুলো। এবার দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে আমি রোস্টেড বাদাম নিয়েছি, দিয়ে দিলাম বাদাম। আপনারা যদি রোস্টেড না নেন তাহলে অল্প একটু তেলে বাদামগুলোকে প্রথমে একটু ভেজে নেবেন, তারপরে পোলাওতে ব্যবহার করবেন। সমস্তগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। 1 মিনিটের মতো রান্না করলে রেডি আমাদের ঝরঝরে chirer pulao. দেখুন কি সুন্দর একদম ঝরঝরে হয়েছে। একটা চিড়ে আরেকটা চিড়ের সঙ্গে লেগে নেই, একদম পারফেক্ট হয়েছে। আমি যে প্রসেসে বানিয়েছি আপনারা একবার এই প্রসেসে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।